আমরা একশো বাইশটা পয়েন্টে একমত হয়েছি, যে দুইটা পয়েন্টে আমরা একমত হতে পারিনি এটার বাস্তবসম্মত কারণ আছে। বিশ জন শ্রমিক আবেদন করলেই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই মুহূর্তে যেটা আছে শতকরা বিশ জন। একটা শিল্পে যদি পাঁচ হাজার লোক থাকে, তিন হাজার লোক থাকে, দশ হাজারের উপর লোক আছে, এমন শিল্প আছে আমাদের, সেখানে মাত্র যদি বিশ জনের ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় এবং একটা শিল্পে সর্বোচ্চ পাঁচটা রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয়, তাহলে শিল্প টিকবে না। এটা আমাদের একেবারে রুট লেভেলের বাস্তবসম্মত অভিজ্ঞতা। দ্বিতীয় হচ্ছে, যারা শ্রমের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করেন তারা পিছিয়ে যাবেন। বিশ জন নিয়ে ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিলে তাতে করে দেখা যাবে যারা জুট ব্যবসা করেন, যাদের ইল মোটিভ আছে, বাড়িওয়ালা, যেখানে বিশ জন পঞ্চাশ জন শ্রমিক ওখানে রাত্রে বসবাস করেন, তারা ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন নিয়ে নেবে এবং রাতারাতি ব্যাঙের ছাতার মতো হাজার হাজার রেজিস্ট্রেশন, ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পেয়ে যাবে। তো এটা আমাদের বিগেস্ট কনসার্ন। আমরা সম্মানিত মহাসচিব উনি ইউএনজিএতে যাচ্ছেন, ওখানে চিফ অ্যাডভাইজার যাচ্ছেন, এখানে যেহেতু উনি কথা বলার সুযোগ পাবেন, ওনার মাধ্যমে আমরা এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটা, ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না। এটা আমরা আমাদের বিএনপির নেতৃত্বকে বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি ওনারা বর্তমান সরকারকে এটা বোঝাতে সক্ষম হবেন।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাবো নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।